ব্যক্তি আদর্শ এবং ব্যক্তি ভাবনা থেকে এনসিপি ছেড়ে এসে স্বতন্ত্র প্রার্থী হিসেবে রাজনীতির মাঠে কোনো চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে কিনা?
চ্যালেঞ্জ তো অবশ্যই আছে, যেমন আমাদের যে মনোনয়ন নিয়ে যে জটিলতাটা হলো সেটা তো দলে থাকলে হয়তো হতো না। সবকিছু প্রার্থীর ক্ষেত্রেই বাধাগুলো বেশি। তারপর নিরাপত্তা নিয়ে একটা শঙ্কা আছে স্বতন্ত্র প্রার্থীদের জন্য, সেই ঝুঁকিটা আরেকটু বেশি। দলের যে সংগঠনটা আছে সেই সাপোর্টটাও থাকে না স্বতন্ত্র প্রার্থী। কিন্তু এখানে অনেক পজিটিভ দিকও আছে, যেহেতু জনগণের সাথে একেবারেই সরাসরি ইন্টারাকশনের সুযোগ হয় এবং জনগণের সমর্থনেই তখন যা করা যায় সবকিছু জনগণের সমর্থনে এবং সাহায্যে। তো সেই জায়গাটা অবশ্যই অনেক বড় শক্তির জায়গা এবং যেভাবে সবাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন ক্যাম্পেইন করার ক্ষেত্রে, এলাকায় চলাফেরা, মানুষের সাথে যোগাযোগ, সবকিছুর ক্ষেত্রেই যে বিপুল ভালোবাসা পাচ্ছি সেটা আসলে আমার জন্য খুবই অর্থবহ।
ভবিষ্যতে কি রাজনীতির মাঠে থাকবেন, না হচ্ছে আবার চলে যাবেন?
এই প্রশ্নটার রেলেভেন্স আমি বুঝতে পারি না। আমি আছি, আমি ঢাকা ৯ স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি।
এবং আমরাও চাই ব্যক্তি আপনি থাকেন, আপনি জনগণের জন্য কাজ করেন। আপনার মতো একজন মানুষ আসলে বাংলাদেশের তরুণদের জন্য বিশেষ করে দরকার। তারপরেও রাজনীতির যেহেতু কিছু প্রক্রিয়ার মধ্যে গিয়ে করতে হয়, সেই জায়গা থেকে এখন নির্বাচনের বৈধতা না আসলে পরেও আপনাকে ফিন্যান্স নিয়ে আসলে ফেসবুকে একটা লেখালেখি হয় যে তাসনিম জারা আসলে টাকা পয়সা ফেরত দিবে কিনা, এই জায়গাটাকে সে কিভাবে দেখছে, এটা নিয়ে একটা বিভিন্নভাবে রিউমারও ছড়াচ্ছে। সেই জায়গায় আসলে আপনার স্ট্যান্ডটা কি, বা আপনি কিভাবে এটাকে বৈধতার জায়গায় নিয়ে যাবেন?
আচ্ছা, এটা আমি একদম পরিষ্কার করে বলি। আমি যখন ঘোষণা দিয়েছি যে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছি, যারা আমাকে অর্থায়ন করেছিলেন নির্বাচনী খরচের জন্য, তো দলীয় প্ল্যাটফর্ম থেকে স্বতন্ত্র নির্বাচন করার কারণে যারা টাকা ফেরত চান তারা যাতে আমাদেরকে জানান, এটা আমি আমার ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজ দুইটা থেকেই জানিয়েছি। একটা গুগল ফর্মে ওনারা যদি তথ্যগুলো দেন প্রত্যেকেই টাকা ফেরত পাবেন। যারা যারা টাকা ফেরত চান সবাই টাকা ফেরত পাবেন, এটা নিয়ে কোনো ধরনের সংশয়ের কোনো সুযোগ নাই।
একদম শেষ প্রশ্ন, জনগণের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
জনগণ আসলে অনেক সচেতন, রাজনীতি নিয়ে সচেতন, দেশ নিয়ে সচেতন। আমরা যেরকম দেখে আসছিলাম যেখানে আসলে নাগরিক অধিকারগুলো শুধুমাত্র ক্ষমতার বলয়ের কাছাকাছি যারা আছেন বা ক্ষমতায় যারা আছেন তাদের জন্যই অধিকারগুলো সংরক্ষিত থাকে, সাধারণ জনগণের জন্য সুরক্ষিত থাকে না। এরকম যাতে না হয়, সবাই যাতে সবার ন্যায্য অধিকারটা বুঝে পেতে পারে, সেরকম বাংলাদেশের জন্য আমরা কাজ করছি এবং এই বাংলাদেশটা আমরা একসাথে মিলেই গড়ব।
সম্পূরক প্রশ্ন, নির্বাচন নিয়ে কি পুরোপুরি আশাবাদী সামনের নির্বাচন নিয়ে?
100%।
ওকে, ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দোয়া রাখেন।